সিনেমার পর্দায় ছেলেটাকে প্রথমবার দেখে সবাই চমকে উঠেছিল। সব্বার মনে তখন একটাই প্রশ্ন, ছেলেটি কি হলিউডের কোনো হিরো? আসলে ছেলেটাকে দেখতে ঠিক গ্রিক দেবতাদের মতো। এর পাশাপাশি ছেলেটার নাচও মাইকেল জ্যাকসনের মতো তুখোড়। তাই এই সব দেখে কেউই বিশ্বাস করতে পারেনি যে এই ছেলেটা একজন বলিউডে অভিনেতা। আজ থেকে ঠিক তেইশ বছর আগে, অর্থাৎ দু হাজার সালে ঠিক এইভাবেই জন্ম হয় এক বলিউড সুপারস্টারের। তার নাম hrithik roshan। কিন্তু এই হলিউডের হিরোদের মতো দেখতে ছেলেটাই একসময় কথা বলতে গেলে তুতলে যেত। তার তোতলামি নিয়ে কেউ যাতে হাসি ঠাট্টা না করে, তাই সারাদিন চুপচাপ থাকতো সে। আসুন আজ hrithik roshanের জন্মদিনের এই স্পেশাল ভিডিওতে জেনে নেওয়া যাক জুনিয়র রোশনের জীবনের না জানা কিছু কথা। তখন সময়টা শাহরুখ সালমানের। শাহরুখ সালমানের সিনেমা রিলিজ হওয়া মানেই সিনেমা হল মালিকের মুখের হাসি চওড়া হওয়া। সেই সময় অন্য হিরোদের সিনেমা রিলিজ হওয়া রীতিমতো পিছিয়ে দিতে হতো যদি সিনেমা হলে শাহরুখ সালমানের চলতো। আগে হ্যাঁ, ওই সময়টা এতটাই দাপট ছিল তাদের। কিন্তু শাহরুখ, সালমান ও আমিরের এই দাপট চলাকালীনই বলিউডে হঠাৎ করে আবির্ভাব হয় hrithik roshanের, যিনি নিজের প্রথম সিনেমার মাধ্যমেই সবাইকে বুঝিয়ে দিয়েছিলেন তিনি লম্বা রেসের ঘোড়া। ছাব্বিশ বছরের একটা ছেলে, যার নাম আগে কেউ কখনো শোনেননি, সেই ছেলেটার প্রথম সিনেমা কাহো না প্যার হ্যায় ব্লকবাস্টার হিট। জানলে চমকে যাবেন, ওই দু হাজার সালে দাঁড়িয়ে ভারতবর্ষের তিন কোটি মানুষ ওই সিনেমাটি দেখেছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন আনকোরা অভিনেতার সিনেমা দেখার জন্য তিন কোটি পঁচিশ লক্ষ টিকিট বিক্রি হয়েছিল। হৃতিকের মতো প্রথম সিনেমা থেকেই সুপারস্টারের তকমা আর কোনো অভিনেতার ভাগ্যে জোটেনি। তবে এই সুপারস্টার হওয়ার পথটা বেশ কঠিন ছিল hrithik roshanের জন্য, কারণ অভিনেতা হতে গেলে সবার প্রথমে জড়তা ছাড়া কথা বলতে শিখতে হয়। কিন্তু ছোটবেলা থেকে কথা বলতে গেলেই জিভ জড়িয়ে যেত হৃতিকের। বলিউডের এত বড় একজন অভিনেতা এবং পরিচালকের ছেলে হওয়া সত্ত্বেও স্কুলে বন্ধুবান্ধবদের থেকে অনেক ব্যঙ্গ শুনতে হতো হৃতিককে। ফলে একসময় ছোট্ট হৃতিক এতটাই মানসিকভাবে ভেঙে পড়েন যে স্কুলে তো বটেই, বাড়িতেও কথা বলা ছেড়ে দেন। পরে অবশ্য ডাক্তারদের কল্যাণে এবং হৃতিকের নিজের হার না মানা মানসিকতার দরুন এই অসুবিধে দূর হয় তার। হৃতিকের প্রথম সিনেমা কাহো না প্যার হ্যায় ব্লকবাস্টার হিট হয়। এই সিনেমাটার পরেই প্রডিউসারদের লাইন পড়ে যায় হৃতিকের বাড়িতে। কিন্তু ভাগ্য সহায় হয়নি হৃতিকের। নিজের প্রথম সিনেমার পর টানা আটটি ফ্লপ সিনেমা দর্শকদের উপহার দেন তিনি। এরপরেই শুরু হয় বিদ্রুপ এবং উপহাস। রাকেশ রোশনের ছেলে বলেই হৃতিক এখনো টিকে আছেন, না হলে ইত্যাদি কথা উঠতে থাকে বিভিন্ন মহলে। নিজের লুকস, দুর্দান্ত নাচ কিংবা তুখোড় অভিনয়, কোনো কিছু দিয়েই সিনেমা হিট করাতে পারছিলেন না হৃতিক। তাই কোই মিল গয়া ছবির জন্য বাবা রাকেশ রোশনের সঙ্গে আবার জুটি বাঁধেন hrithik roshan। Alien নিয়ে সিনেমা, ভারতীয় দর্শক আগে কখনো এমন সিনেমা দেখেনি, তাই ঝুঁকি ছিল অনেক। এই সিনেমায় মন প্রাণ ঢেলে কাজ করেন হৃতিক, ফলে সুপার ডুপার হিট হয় কোই মিল গয়া। এরপর একে একে Dhoom two, Krrish, Krrish three, Kaabil, super thirty এবং ওয়ারের মতো সুপারহিট সিনেমা আমাদের উপহার দেন গ্রিক গড hrithik roshan।
এই সেদিন আটচল্লিশ বছরের হৃতিক একটি ছবি পোস্ট করেছিলেন, যেখানে তার এইট প্যাক অ্যাবস দৃশ্যমান। বোঝাই যাচ্ছে আবার একটি দুর্ধর্ষ অ্যাকশন সিনেমা নিয়ে আসতে চলেছেন তিনি। বলিউডের এই হ্যান্ডসাম হাঙ্কের একটি অজানা গল্প বলি শুনুন। বলিউডের সবাই যখন টাকা দিয়ে দামি দামি কুকুর পোষেন, সেখানে হৃতিক একটি রাস্তার কুকুরকে দত্তক নিয়েছেন। কুকুরটিকে নিয়ে প্রায়ই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে দেখা যায় হৃতিককে। যাই হোক, শুভ জন্মদিন হৃতিক রোশন। আপনার আগত সমস্ত সিনেমার জন্য আমাদের আলটিমেট টিমের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন আপনি।